সর্বনাশ করে লাইছাও,
কি সর্বনাশ করছি তাই জানতে
সর্বনাশ। তোরা উপরে উঠার পর দিকে আমার পেটের ভিতরে খালি মুসরাইতেছে। আইসা রে হার, তোর শরীরটা বরকির সোনার গন্ধ।
এই এই ন্যাংটা হইয়া না, ন্যাংটার দেশে
ন্যাংটা হয়ে জাদু শিখছি না, এটা দেখাবো আজকে। তাহলে আমি তো তোরে দেখতাছি না, আমার জাহিদালের ভিতরে পড়ছে।
জন্টুদা,
লক্ষিন্দর রে,
এই যে জন্টুদা কথা কয়। এই তোমরা কি আমার জন্টুদাকে দেখেছো?
না তো,
তাহলে জন্টুদা কোথায় গেল?
জানি না।
তাই? আচ্ছা তাহলে তোমরা এখান থেকে সরো তো।
না, আমরা এখানে বসছি, সরবো না এখান থেকে।
সরবে না?
না।
আচ্ছা তাহলে কিন্তু আমি বাড়ি লাগাবো। আন্দাগুন্দি ভাই বাড়ি লাগলে আমার দোষ নাই। এই এটা কেরা?
লক্ষিন্দর রে, এই শরীরে আমার মুসুরির তলে নেওয়ার পরে হাই রে ভাই, এটা মশাও নাকে নাই।
এই দাদা, তোমার যে আমি নিয়ে গেলাম, তুমি আবার কোন দিক দিয়ে আসলা?
আহ, আমি কইছি একটু জিরিয়া যাই, এই শরীরে আমার রূপ রে ওঠার পরের দিকে না আমার পেটে খালি বিষ করতেছে। ভাই আমার একটু দয়া করে মাগিরগঞ্জ, একটু মাগিরগঞ্জ মেডিকেলে নিয়ে চল ভাই।
কে মেডিকেলে?
হ, আমার একটু আলতা শূন্য কিরম করে আন।
কে কে কি হয়েছে?
এই শরীরে আমার গাড়ি ওঠার পর দিকে খালি আমার পেটের ভিতরে খালি মুচড়াইতেছে।
এই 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 শোনো,
ও চাষিরা,
এদিকে আসো, এদিকে আসো।
চাষিরা আমার একটু তেঁতুল দেও না থাকলে
জি বলুন।
জন্টুদাকে কি করছো?
কই কিছু করি নাই তো।
তাহলে জন্টুদা এমন করছে কেন?
কিছু করে না। এই শরীরে উপরে ওঠার পরে দিকে আমার কর্ম
এই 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 সারা, কি করছি তোরে?
হ্যাঁ
তোরে কি করছি?
সর্বনাশ করে লাইছাও,
কি সর্বনাশ করছি তাই জানতে
সর্বনাশ। তোরা উপরে ওঠার পর দিকে আমার পেটের ভিতরে খালি মুচড়াইতেছে।
তোমার যে বুড়ি এইটা ইমোশনাইতেছে।
দেখছে কি কয় এই শরীরে।
আচ্ছা জন্টুদা,
মানুষ হয় দশ মাসে বাচ্চা কাচ্চা, আমার এগারো মাস হয়ে হালো তা হইলো না হেন তোরি।
ও মা তাই নাকি? আগে কবা না।
আইসা রে হার, তোর শরীরটা বরকির সোনার গন্ধ।
এই জন্টুদা
এই সারা, এই ওই দিক সরা কথা কও, তোর মুখ দিয়ে সেফসি দে।
এদিকে,
এ আমার সেবের নিগে কত আন বিয়া, তুমি এরা পাগল। আমার সেব খাইলে না হে শরীর তাড়াতাড়ি বিয়া হয়।
তাই না?
হ্যাঁ
আচ্ছা তাহলে এবার কি চুপ করে থাকা যাবো?
হ্যাঁ না চুপ করে থাকুম কেন আমরা, আমরা এই বংশের পোলান নাকি?
চুপ করে থাকবি?
আমরা এলাম তোর গ্রামীণের ক্যাপসুল।
এই ওই যে জাদু শিখছি না,
হ্যাঁ হ্যাঁ জাদু শিখছি না, ওই ন্যাংটা হয়ে জাদু শিখছি না, এটা দেখাবো আজকে।
এই ন্যাংটা হইয়া না, ন্যাংটার দেশে।
তাহলে ও ন্যাংটার দেশে যাই, ঠিক
হ্যাঁ
সখী
আছে ভাই, তাহলে তুই জাদুটা দেখা, তারপরে
বলো সখী।
চল, আমাদের চান করা শেষ, এবার আমরা চলে যাই।
আমরা এখান থেকে যাবো।
এই শোনো।
বলো।
আচ্ছা, আমি জানি কি বলেছিলাম?
কি যেন বলেছিলে?
আমি বলেছিলাম তোমরা যখন চান করা শেষ হবে আমার সাথে সাক্ষাৎ না করে যাবে না কিন্তু।
বারে, আমাদের চান করা শেষ, তাই তো আমরা চলে যাচ্ছি, আমাদেরকে যেতে দাও।
বাহ, তুমি যে চলে যাবে তাহলে আমাদের কি কি বলে যাও।
তোমাদেরকে? তোমাদেরকে আবার কি বলবো আমি?
এই শোনো, আমি তোমাকে নতুন একটি জাদু দেখাবো।
বলো। আমি এখন কোনো জাদু খেলা দেখবো না।
এ যে সুন্দর জাদু দেখায় জানোস না, ব্যাগ মানুষ দেখে খালি হুইয়া পড়ে।
সেটা আবার কেমন জাদু?
এই সখী, আমরা জাদু দেখবো।
জাদু দেখবি?
হ্যাঁ সখী।
না রে, আজকে আমরা না হয় জাদু নাই দেখলাম।
দেখ না সখী, দেখি না জাদু।
ঠিক আছে, তোরা যখন এত করে বলছিস আমরা ঠিক আছে জাদু দেখবো। ঠিক আছে, তাহলে তোমাদের জাদু দেখাও।
এই শোনো, শোনো, জাদু দেখতে গেলে আমার কিন্তু একটি শর্ত আছে, শুনতে পেরেছ?
বলো।
জাদু দেখতে গেলে আমার কিন্তু একটি শর্ত আছে।
এ আমার দুইটা আছে শর্ত।
আবার কিসের শর্ত?
শর্ত হলো আমার জাদু যখন শুরু হবে তখন তোমরা চোখ মুজে দাঁড়াবে। আমি যখন বলবো ওয়ান টু থ্রি তখন তোমরা চোখ মুজে এখানে দাঁড়াবে।
বারে, চোখ বন্ধ করে কখনো জাদু দেখা যায়?
হ্যাঁ, এটা অন্তর অন্তরে জাদু।
এই সখী কি বলে?
হ্যাঁ, এটা চাইয়া দেখলে তাকে বিয়া হবো না।
ঠিক আছে, আমার সখীরা যখন বায়না ধরেছে অবশ্যই আমি দেখ।
One two three.
সখী রে, আমি তোদেরকে এত করে বললাম আমি কোনো জাদু খেলা দেখবো না রে সখী। এই ছেলে দুটি যে জাদু খেলা দেখার ছলে আমার কলসিখানা ভেঙে দিয়েছে রে সখী। আমি এখন কেমন করে বাড়ি যাবো রে সখী? হাই গো, কি কারণে আইলাম না গো আমি সখী বানিয়া হার ঘাটে গো। সখী রে, আমি তোদেরকে এত করে বললাম আমি কোনো জাদু খেলা দেখবো না, ওরা যে আমার কলসিখানা ভেঙে দিয়েছে রে সখী। হাই গো, বাড়িতে গেলে মায়ে না গো বলবে বেহিলার কলসি ভাঙলো কেমন?
হ্যাঁ, ভালো করেছি।
ওরে সখী, আমি এখন কেমন করে বাড়ি যাব? ও কুমার, তুমি আমার কলসিখানা ফিরিয়ে দাও না।
ভাঙছি
তোমার মাটির নারে কলসি
দিব স্বর্ণের
ও কলসি গো।
ও কুমার, আমি তোমার স্বর্ণের কলসি চাই না, তুমি আমাকে মাটির কলসি এনে দাও না। সখী রে, হাই গো, চাই না তোমার শানের না গো কলসি, হাই গো মাটির কলসি দাও।
বাহ, অবশ্যই কলসি দেব,
ও কুমার, আমি তোমার স্বর্ণের কলসি চাই না, ও তুমি আমার মাটির কলসি এনে দাও না।
আমি তোমাকে কলসি বানিয়ে দিব, কেমন?
হাই গো, মারছো তোমার শিবের না বাহারি, ভালো ভাঙছো আমার কলসি। হাই গো, পাড়ার লোকে সবাই না গো বলবে, বেহিলা হইছে কহ হল কিনি গো।
কি না, আমি ভেঙেছি তোমার মাটি কলসি, আমি গড়িয়ে দিব স্বর্ণের কলসি।
লোকের মন্দ পুষ্প ছন্দ বেহেলা হাই গো অলঙ্কার গায়ে গো।
হাই গো বাহারিত গেলে মায়ে না গো বলবে বেহিলা হইছে কাহা হলঙ্কিনী।
কি বলবে
সত্যি কইতাছ?
আরে
ওগো কুমার, তুমি যে আমার কলসিখানা ভেঙে দিলে, এখন আমি কেমন করে প্রাসাদে যাব বলো না?
বলো। শোনো বেহুলা, আমি তো তোমার কলসি ভেঙে দিয়েছি, এবার তুমি কি করবে জানো?
বলো। কি করব?
তুমি এখানে অপেক্ষা করবে, আমি ওই কর্মকার বাড়িতে যাব আর আসবো। আমি ভেঙেছি তোমার মাটির কলসি, আমি তোমাকে গড়িয়ে দেব স্বর্ণের কলসি।
ঠিক আছে,
তাহলে তুমি ওই তো আড়ালের পাশে গিয়ে একটু অপেক্ষা করো, ঠিক আছে?
ঠিক আছে।
চন্ডুদা, এবার কাম হয়েছে কেমন?
হ্যালো খাই, একটা বুদ্ধির কাজ করেছিস তুই।
এই চন্ডুদা, তা ওই কর্মকার বাড়িতে যাব।
হ্যাঁ, ওই সুনীল কর্মকারের কাছে গিয়ে একটি স্বর্ণের কলসি তৈরি করে নে, দুজনে মিলে বেহুলাকে দিব।
হ্যাঁ ঠিক আছে।
কি বলিস ভাই?
এই তো আমরা কর্মকার বাড়িতে এসেছি।
হ্যাঁ,
এই ভাই, আমাকে একটি কলসি বানিয়ে দিতে পারবেন? তাই? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি বানান, আমি বলে দিচ্ছি। ওরে কো ও মানিরা কো কলসি বানাই, প্রথমে বানাইলাম গো কলসি, হাই গো কলসির গলা, পরে বানাইলাম গো কলসি, বানাল কলসির পেট, পরে বানাইলাম গো কলসি, হাই গো কলসির গলা। জন্টুদা, এবার কলসি বানানি শেষ হয়ে গেছে, এবার চলো আমরা বেহুলার কাছে যাই।
লখাই,
আমার মনে হয় বেহুলা সত্যি অভিমান করেছে। কেমন?
হ্যাঁ
সখী রে, ওই কুমার যে বলে গেল আমার কলসিখানা এনে দেবে, এখনো তো কলসি নিয়ে আসছে না।
এ শুনছ?
বলো।
শোনো বেহুলা, আমি ভেঙেছিলাম তোমার মাটির কলসি, ওই কর্মকার বাড়িতে গিয়ে তোমার জন্য একটি স্বর্ণের কলসি নিয়ে এসেছি।
ওগো কুমার, আমি যে কিছুতেই
কেন নিতে পারবে না বলো?
হ্যালো হ্যালো
মানুষে যে আমাকে মন্দ বলবে।
কেন মন্দ বলবে কেন?
বলেছি তো আমি কলসি নেব না।
শোনো, এই কলসি তুমি নিয়ে যাও, এই পৃথিবীর সমস্ত লোক কি দেখবে মাটির কলসি?
বলো,
তুমি আর আমি দেখব স্বর্ণের কলসি।
সেটা আমি কিভাবে বিশ্বাস করব?
তুমি তোমার সখীগণকে দেখিয়ে বলো।
ঠিক আছে সখী, দেখ তো কলসিখানা।
জন্টুদা দিয়েছি ব্যাস লাগিয়ে।
লখাই,
সখী, এ তো দেখছি মাটির কলসি।
ঠিক আছে, আমি এবার তাহলে মেনে নিলাম, যেতে দেবে?
শোনো বেহুলা,
বলো।
আমি এই জলের ঘাটে এসেছি মাছ মারতে, আর এই জলের ঘাটে আমি তোমাকে প্রথম দেখে আমি যে তোমার মাঝে হারিয়ে গিয়েছি।
হ্যালো,
তাই
হ্যাঁ, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
সত্যি?
হ্যাঁ,
তাইতে তো কই লক্ষিন্দর পারত খাইছে কে? হ্যাঁ
বৃষ্টি পড়ে টিপ টিপ, চল ভিজি দুজনা।
বাবা বাবা,
বৃষ্টি পড়ে টিপ টিপ, চল ভিজি দুজনা। আজ ভালোবাসার দিন, আজ ভালোবাসো না, আজ কাছে আসার দিন, আজ কাছে আসো না।
তুমি আমার মনে রাজা, আমি তোমার রানী, সত্যি কইরা কাও আমায় বিয়া করবানি। আমি তোমার মনে রানী, তুমি আমার রাজা, সত্যি কইরা বলো আমায় বউ বানাবানি। সত্যি সত্যি বলো আমায় বউ বানাইবা, সত্যি সত্যি বলো আমায় বউ বানাইবা। আজ ভালোবাসার দিন, আজ ভালোবাসো না, আজ কাছে আসার দিন, আজ কাছে আসো না। বৃষ্টি পারে টিপ টিপ, চলো ভিজি দুজনা, বৃষ্টি পারে টিপ টিপ, চলো ভিজি দুজনা। আজ কাছে আসার দিন, আজ কাছে আসো না, আজ ভালোবাসার দিন, আজ ভালোবাসো না, আজ কাছে আসার দিন, আজ কাছে আসো না, আজ ভালোবাসার দিন, আজ ভালোবাসো না, আজ কাছে আসার দিন, আজ কাছে আসো না। ওগো কুমার, আমি তোমাকে আরো কতটুকু
বলো। হ্যাঁ
না হলে এক কেজি ভালোবাসে।
দেখবি?
অবশ্যই।
প্রভু কেরা খিয়া সাক্ষী,
বাহ বাহ বাহ,
ওই আমি তোমায় ভালোবাসি, জীবন যৌবন সবই তোমার ও করব খোদা।
প্রভু কেরা আখিয়া সাক্ষী, আমি তোমায় ভালোবাসি, জীবন যৌবন সবই করব দান গো। মরণেরই ভয় করি না, আমি তোমায় ভুল বুঝি না, বাঁচতে হলে বাঁচব দুজন মিলে গো। আমি তোমায় ভালোবাসি, এই জীবনের চেয়েও বেশি, বাঁচতে হলে বাঁচব দুজন মিলে।
তুমি আমার মনে রাজা, আমি তোমার মনে রানী, তোমায় আমি ভালোবাসি বন্ধু গো। প্রভুকে আখিয়া সাক্ষী, আমি তোমায় ভালোবাসি, জীবন জবান সবই তোমায় বলবো।
শোনো বেহুলা,
বলো না,
তুমি যে আমাকে কতটুকু ভালোবাসো আমি তোমার কাছ থেকে পেয়েছি। শুধু একটি কথা মনে রাখবে, এই পৃথিবী যতদিন থাকবে ততদিন আমি তোমাকে ভালোবেসে যাব, আর পৃথিবীতে রেখে যাব বেহুলা লক্ষিন্দরের প্রেম কাহিনী।
বলো না।
সবার মুখে মুখে থাকবে, সারাটি জীবন এই বেহুলা লক্ষিন্দরের নাম থাকবে।
ওগো কুমার, এবার তাহলে আমরা আসি।
বলো। আচ্ছা ঠিক আছে,
সখী চল।
বাই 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 জন্টুদা।
চলে গেল লখাই।
হ্যালো শরীরে।
হ্যাঁ জন্টুদা,
এ কি হলো লখাই, তোদেরকে ফাঁকি দিয়ে চলে গেল লখাই।
না বেহুলা সতী আমাকে ফাঁকি দিতে পারে না, কারণ আমি যে বেহুলা সতীকে আমার মনে প্রাণে ভালোবেসে ফেলেছি।
সত্যি বলছিস?
হ্যাঁ
বেহুলাকে তুই যদি ভালোবেসে থাকিস তাহলে বেহুলার সখীকে কিন্তু তুই আমাকে এনে দিবি।
হ্যাঁ,
হ্যালো।
আচ্ছা ঠিক আছে জন্টুদা, আমি শ্যামেলা দাসীকে তোর জন্য এনে দিব।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা চল তো এবার বাড়িতে গিয়ে মার কাছে বলে ওই ঈশানীনগরে ঘটক পাঠাতে হবে।
তাই চল ভাই, তাই চল।
আচ্ছা তাই চল।